বিসমিল্লাহির রাহমানির রাহিম। তাওবার মূল্য উ একজন যুবক ছিল যে জীবনে অনেক ভুল করেছিল। তার সময় কাট পাপের কাজ করে। একদিন এক অন্ধকার রাতে সে একটি সরু পথে হাঁটছিল। তার মনে কোনো আনন্দ বা শান্তি ছিল না। হঠাৎ সে একটি মসজিদের কাছে এসে থেমে গেল। মসজিদের ভেতর থেকে একজন ইমাম তাওবার গুরুত্ব নিয়ে কথা বলছিলেন। ইমাম বলছিলেন, "আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, Allah র রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই Allah সব গুনাহ মাফ করে দেন।" সূরা আয-জুমার পাঁচ তিন। এই কথা শুনে যুবকের হৃদয়ে গভীরভাবে আঘাত লাগল। সে ভাবল, আমার জীবনে কি আর ফেরার পথ আছে? মসজিদে ঢুকে সে ইমামের কাছে গিয়ে বলল, হুজুর, আমি এত পাপ করেছি যে Allah কি আমাকে ক্ষমা করবেন? ইমাম মৃদু হেসে বললেন, "আল্লাহর রহমত সীমাহীন। তিনি তার কাছে তাওবা করা কোনো বান্দাকে কখনো ফিরিয়ে দেন না। তুমিও যদি সত্যিকারের অনুশোচনা করো, Allah অবশ্যই তোমাকে ক্ষমা করবেন গে। সে রাতেই যুবক অশ্রুসিক্ত চোখে Allah র কাছে তাওবা করল। সে প্রতিজ্ঞা করল, আর কখনো পাপের পথে যাবে না। ধীরে ধীরে সে তার জীবন বদলে ফেল। পাপের পরিবর্তে সে ভালো কাজ শুরু করল এবং মানুষের সাহায্যে নিজেকে নিয়োজিত করল। Allah র করুণায় যুবক শান্তি ও সুখের জীবনে ফিরে এল। শিক্ষা: Allah র রহমত অসীম। যে কোনো পাপী যদি আন্তরিকভাবে তাওবা করে, Allah তাকে ক্ষমা করেন। তাওবা করার দ্বার কখনো বন্ধ হয় না।